শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা সমবেত হয়েছেন। উদ্দেশ্য একটাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটাই উদ্দেশ্য, আওয়ামী লীগকে অচিরে নিষিদ্ধ করা, যেটা সূত্রপাত ঘটেছে গত বুধবার রাষ্ট্রপতি সরকারের সহযোগিতা দেশ ত্যাগ করেন নীরবে নিশ্চিন্তে। একজন আসামি হত্যা মামলার আসামি আওয়ামী লীগের দোসর, তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন সেই ব্যাপারে আন্দোলন তুঙ্গে উঠেছে। সেই শাহবাগে খালেদা জিয়ার উপস্থিতি আশা করছে ছাত্র জনতারা। শাহবাগে খালেদা জিয়ার অপেক্ষায় সারা বাংলাদেশ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে উত্তাল রাজধানী শাহবাগ। সেখানে ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো সহ নানা স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। এর মধ্যে এক ফেসবুক পোস্টে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সেখানে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি ফেসবুকে লিখেছেন, বাংলাদেশের বেগম জিয়া শাহবাগে হাজারো শহীদ পরিবার ও সারা বাংলাদেশের আপনার অপেক্ষায়। এরপর একটি ভালোবাসার ইমোজি ব্যবহার করেছেন হাদি। আরেকটি পোস্টে হাদি বলেন, যেই শাহবাগে ফেসিদের উত্থান সেই শাহবাগেই তার কবর রচিত হবে ইনশাল্লাহ, অর্থাৎ আওয়ামী লীগের কবর রচিত হবে। শুক্রবার বিকেলে 4:45টার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। এর আগে প্রধান উপদেষ্টার বাসভবনের কাছের ফোয়ারার পাশে তৈরি করা মঞ্চ থেকে শাহবাগ মোড় অবরোধ করার ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ঘোষণার পর আন্দোলনকারীরা মিছিল নিয়ে এসে শাহবাগ মোড় অবরোধ করেন। আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে গতকাল বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থানের ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। পরে রাত 10টার দিকে থেকে যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির কর্মসূচিতে যোগ দেন। পরে রাত 11টার দিকে মিছিল নিয়ে যমুনার সামনে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। তাদের সঙ্গে দলের কেন্দ্রীয় নেতারাও উপস্থিত ছিলেন। এনসিপির পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও রাতে বিক্ষোভে যোগ দেন। রাত 1টার পর হেফাজতে ইসলামীর বেশ কিছু নেতাকর্মীরা যমুনার সামনে যান। রাত 1:30টার দিকে আমার বাংলাদেশ এবি পার্টির কিছু নেতাকর্মী সেখানে উপস্থিত হন। রাত 2টার দিকে সেখানে যান ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা। শুক্রবার দুপুর 12টার দিকে যমুনার সামনে থেকে সরে ফোয়ারার সামনের মঞ্চের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। জুমার নামাজের পর এই মঞ্চের সামনে বড় জমায়েত হয়। এনসিপির পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস সহ বিভিন্ন ছাত্র সংগঠন ও দলের নেতাকর্মীরা এই কর্মসূচিতে যোগ দেন। দলগুলোর শীর্ষ নেতাদের কয়েকজন সেখানে বক্তব্য দেন। পরে হাসনাত আবদুল্লাহ শাহবাগ অবরোধ করার ঘোষণা দেন।
এদিকে শাহবাগে খালেদা জিয়ার উপস্থিতি কামনা করছে বিশিষ্ট অ্যাক্টিভিস্ট ব্লগার পিনাকি। তিনি বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগ ব্লকেড করে দিয়ে রেখেছেন বিক্ষোভকারীরা। তবে এই কর্মসূচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেননি বলে নানা আলোচনা হচ্ছে। ঠিক এই মুহূর্তে বেগম খালেদা জিয়া শাহবাগে এলে স্বর্গীয় দৃশ্য হতো বলে মন্তব্য করেছেন লেখক, অনলাইন অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য।